দাঁড়িয়ে আছে বড় বড় কিংবদন্তিরা, দাদারা চলে এসছে সকাল সকাল মায়াপুর। গাইজ আমরা এখন যাচ্ছি Mayapur. Hey guys, welcome back to new daily vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, তো আজকে এখন যাব লাউ গাছের গোড়ায় মাটি দিতে। এখানে লাউ গাছ লাগিয়েছিল আমার ছোট কাকা, লাউ গাছ বেরিয়েছে। এই যে লাউ গাছ, একটা লাউ গাছ, একটা লাউ গাছ ওটা কিসে কেটে দিয়েছে। এই যে লাউ গাছটা, একটা লাউ গাছ, এটা গোড়ায় মাটি দেবো। কিসে কেটে দিয়েছে ওই গাছগুলো? একটা আছে, হ্যাঁ, আরো বীজ লাগিয়ে দেবো এখানে। বলছে আরো বীজ লাগাতে হবে, কেন একটা গাছ তো, ওই গাছটা গোড়ায় মাটি দেওয়া যাক আর বীজ রোপণ করে দেবো ওইখানে। গাইস এখন নেব কোদাল আর ধামাটা। এই যে কোদালটা নেওয়া যাক, এই ধামাটা করে মাটি আনতে হবে। এই কোদাল আর ধামা, তারপর মাটিটা নিয়ে আসা যাক। তারপরে গাছের গোড়ায় মাটিটা ভালো করে দিয়ে দিতে হবে, নাহলে গাছটা ঠিক মতো হবে না। গোড়ায় মাটি চাই। আর দুটো গাছ তো কিসে কেটে দিয়েছে, একটা গাছ আছে, তারপরে ওইখানে রোপণ করে দেবো বীজ, আবার আরো লাউ গাছ বেরোবে আরো নতুন করে। মাটিটা নিয়ে এলাম, ওইখানে একটা পুরোনো বাড়ি ছিল, তো বাড়িটা ভেঙে গেছে, সেখান থেকে মাটিটা নিয়ে এলাম। মাটিগুলো এরপর গোড়ায় দেওয়া যাক। গাছের গোড়ায় মাটি দেওয়া কমপ্লিট। এরপরে এখানে বীজ রোপণ করবো, লাউ বীজ। এই লাউ বীজগুলো এরপরে এখানে রোপণ করবো। কাকা লাগিয়েছিল, কিন্তু হয়েছিল তিনটা গাছ, এক দুটো গাছকে কেটে দিয়েছে কিসে, একটা গাছ আছে, তো গাছের গোড়ায় মাটি দিলাম। আর এখন রোপণ করবো বীজগুলোকে। এই যে এই দিকটা উপর দিক করে এইভাবে রোপণ করবো গাছটাকে, এই যে ঠিক এইভাবে বীজগুলো রোপণ করার পর এই যে ঝুড়িটা এখন ঢাক দিয়ে দেবো, কারণ ওইটা বলছে নাকি মুরগিতে কি খেয়ে নিয়েছে। ঝুড়িটা ভাঙা ঝুড়ি ঢাক দেওয়া যাক, এ এইটা হলে ভালো থাকবে গাছগুলো। ওইখানে রোপণ করা কমপ্লিট। এখন এইখানে রোপণ করবো বীজ, এই যে এই জায়গাটাতে বীজগুলোকে এরপর রোপণ করা যাক। এইখানে একটা, এইখানে একটা, ও এইটাতে দুটো ঝুড়ি আছে। এইটা এখানে একটা ঢাকা দেওয়া যাক। হুম,
A few minutes later.
যে এখন এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমাদের পিসি বাড়ি যাবে, পিসি বাড়িতে লাগানো হবে। আমাদের এখন লাগানোর কোনো এখানে জায়গা নেই, তার জন্য নিয়ে যাচ্ছে। এই যে ভালো করে নিচ থেকে তুলো, একদম শিকড় শুদ্ধ।
ও বুঝলে ও ওই প্ল্যানটাই
হ্যাঁ উঠে গেছে।
চলে আসলে।
হুম
এই মাটির শুদ্ধ নিয়ে যাবো, গোড়ার ভসকা মাটিতে না শুদ্ধ, বাস কাজ হয়ে গেছে।
মাটি নিয়ে যেতে হবে। হুম হুম চলে হয়ে গেছে। ওই উঠে ক্যারি ব্যাগে নিয়ে চলে যাও।
ক্যারি ব্যাগে করে না
এই যে অনেকদিন পর নাফিউর।
গেছে
এইখানে আবার পেয়ারা গাছও আছে। এই যে কুড়িটার মধ্যে, যে গোল কুড়িটার মধ্যে এখন সব গাছ আছে।
এটা কাগজি না লেবু,
গাছ অনেকগুলোই আছে, অনেকগুলোই চারা রয়েছে। আর এই যে পেয়ারা চারাটা গোড়ার মাটি থাকলে ভালো হবে।
ও মাটিতে হাওয়া খাওয়া কি চারা
নিচে পানি সরবে।
জাম সফেদা মালটা দেখি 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 মালটা।
এই সফেদ চারা না, সফেদ দেখতে হবে, এটা দেখতে সফেদা বটে।
গাইস এটা হচ্ছে সফেদা চারা,
সবাই লেগেছে না একটা
খুব সুন্দর চারা।
হ্যাঁ একটা
ক্যারেটি ম্যান পেক হয়ে গেছে। এই বয়সে পেক, বড় হলে কিরকম। কই পেকগুলো একবার দেখাই দাও। বাবা রে, গোড়ার মাটিগুলো রাখা হচ্ছে, তো জলদি লেগে যাবে। গোড়ার মাটি যখন থাকবে না, মাটি দিয়ে দিতে হবে আরো। এখন লাগাই দাও যে একদম।
এই রয়েছে না, এই এই অবস্থাতেই
কি জোরে মারো, জোরে জোরে। এখানে একটা কাগজি চারা আছে, এই যে এই চারাটাও কিন্তু আমরা শিফট করে দেবো ওই যে পিসি বাড়ি। এই যে এইটা কি গাছ? এটা কাগজি লয়, কাগজি কাগজি বটে তো,
কাগজি বটে রে, এই তো কাজ হয়ে যাবে
কাগজে বেটে
সেওড়া না কাগজি? কাগজি কাটা আছে তো।
কাগজে
হ্যাঁ ও বাবা অনেকটাই আছে, ও অনেকটা নিচে।
না, হয়ে গেছে কাজ।
হ্যাঁ যত সব চারা একদম পেয়ারা চারা আছে, এধারে সফেদা চারা আছে, কাগজি চারা আছে। এই চারাগুলো সব শিফট হয়ে যাচ্ছে পিসি বাড়ি। অনেক চারা ছিল এখানে।
এগুলো তো ভারী হয়ে গেল, লেগে যাবে।
এবার প্যাকেজিং করে দাও।
এই মাছ দিকে আস্তে আস্তে
বাস
বসিয়েছে। এই দিকটা হয়ে গেল। এটা কি চারাটা? সফেদ
সফেদা। নাফিউর এখন সাইকেল চালাচ্ছে। নাফিউর তুই চালাতে পারবি? হ্যাঁ চালাতে পারবি? চালা দিন একবার দেখি।
না, ওই এটা ওটা
গাইজ এই যে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই চারাগুলো এখন শিফট হবে পিসি বাড়ি।
হ্যাঁ নিয়ে রয়েছে
আমাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। চলো, কি জায়গাটার নাম বলতে ওইখানে কি নাম তোমাদের বলছি?
বুঝলো,
হ্যাঁ
মায়া
মায়াপুর। গাইজ আমরা এখন যাচ্ছি মায়াপুর, পিসি বাড়ি আমার মায়াপুরে।
কাপিসের একটা অংশ
হ্যাঁ কাবিস্টার মধ্যে মায়াপুর আছে, পাড়াটার নাম হচ্ছে মায়াপুর। কাবিস্টার একটা অংশ বলছে, অবশ্যই একটা কাবিস্টার অংশ এটা মায়াপুর।
Two thousand years later.
হুম গোল গোল। ও এ
অনেক খোকরা করে দিয়েছে।
অনেকটাই গেছে।
ও নিচটি লিয়া যায় তো লিলবো চলো।
কিসে খাইছি এগুলো?
হ্যাঁ মুচড়া মুচড়া জানো ছাড়িয়ে যাবো। বাস বাস অনেক ভারী। এই যে একটু
কাঁঠালের সেন্ট পেতে তো কাকা বললো যে চেপে যাও গাছে, আমি চেপে গেলাম, ওই কাঁঠালটা পারলাম, কিসে যেন খেয়ে নিয়েছে কাঁঠালটা।
বুঝলি
এই এটা নিচু গাছ, নিচু গাছ, গাছ একটা নিচু গাছ।
লিচু
এইখানে এই চারাটা যাবে, সফেদা চারাটা। এটা দিত, বাস বাস। ও চারিদিকে মাটির হচ্ছে কোষই গাছটা, এই গাছটা যে আম গাছগুলো রয়েছে, এই আম গাছগুলোকে আওলা করে দিই, ঠিক মতন গাছগুলো হচ্ছে না, তার জন্য এই বড় গাছটা কেটে দিতে হবে। ফলের গাছ তো এখানে অন্য যাতা গাছ রাখা চলবে না, তার জন্য কেটে দিচ্ছে এখন গাছটাকে।
সব কাশ্মীরের ফল,
এখানে শুধু ফলের গাছ, আম, কাঁঠাল, পেয়ারা, এইসব, আরও অন্যান্য ফলের গাছ আছে, কাগজি আছে, সফেদা আছে।
লিচু সফেদা।
এই গাছটা রাখা চলবে না, তার জন্য কেটে দিচ্ছে এখন। আর এই যে সিরিজ গাছগুলো কেটে দেওয়া হলো। ফলের গাছ যেখানে থাকবে সেখানে বড় গাছ একদম রাখা চলবে না অন্য জাতের।
ধরবে ওই ছালটা মানে ছাড়া যাবে গাছটা, তুমি ধরবে। লো মারো মারো ছাড়ো মারো। হ্যাঁ ভালো জায়গা।
গাছটা শেষ পর্যন্ত কাটা হয়ে গেল, কারণ এখানে ফলের গাছ তোমাদেরকে বললাম তো এটা ফল বাগান, যা তা গাছ রাখা চলবে না, তার জন্য কেটে ফেলা হলো গাছটাকে। পুরো ফাঁকা হয়ে গেল দেখো, শুধু এরপর ফলের গাছ দেখতে পাওয়া যাচ্ছে চারিদিকে। খুব সুন্দর লাগছে এখন কিন্তু ফলের গাছগুলো, আর ফলনও হবে, বকুল টকুল ভালোভাবে দেবে, ফুল আসবে গাছে আর ফলও ধরবে এবারে। আর ওই আওলাতে কিন্তু ফুলও হয় না আর ফলও সেরম ধরে না, একটা ফুল না হলে কী করে ফল ধরবে সেটাও বটে। আমার সাথে তামিজুদ্দিন এসেছিলো, ওই যে তামিজুদ্দিন দাঁড়িয়ে আছে গাছতলায়।
তোমার নাম কি?
এই যে আমাদের ক্যারেটি ম্যান নাফিউর
Twenty minutes later.
আসছে। গাইস থালা লাগানো কমপ্লিট, এরপরে আমরা যাব বাড়ি, আর জোহরে নামাজটা পড়তে হবে, যেয়ে করে স্নান টান সেরে তারপরে জোহরের নামাজ পড়তে যাবো। তো এখন যাওয়া যাক বাড়ি।
Two thousand years later.
ফটাফট স্নানটা সেরে ফেললাম, এখন যাবো জোহরের নামাজ পড়তে মসজিদে। মসজিদে নামাজটা পড়তে যাওয়া যাক। আজকে জামাতে নামাজ পড়া হবে না, জামাতের সাথে আমাকে নিজেই নামাজ পড়তে হবে। মেঘলা আকাশ আছে আজকে পুরো, তো নামাজটা পড়ে আসি।
A few minutes later.
নামাজ পড়া কমপ্লিট, চলো এখন যাবো বাড়ি। এইদিকে এখন বৃষ্টি হলো টিপটিপ, এই মাত্র কিন্তু টিপটিপ বৃষ্টি হয়ে গেল আমাদের গ্রামে এই দুপুরবেলায়, দুপুর আড়াইটার সময়। আর এখানে তো বৃষ্টি হয় না, এখানে দেখো এখানটা পুরো শুকনো একদম। তারপরে এদিকে আবার বৃষ্টি হয়েছে, ওইখানে ওই গাছটার জন্য বৃষ্টিটা নিচের দিকে আসে না, শুকনো পুরো। আর এদিকে পুরো দেখো বৃষ্টি হয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন মন চাচ্ছে সে তখনই মেঘ মেঘ চলে আসছে, আবার বৃষ্টি হয়ে যাচ্ছে। বর্ষার মেঘ বলে কথা, একখানটা ভিজা একখানটা আবার শুকনো, সেরকম বৃষ্টি হচ্ছে। বাড়ি চলে এসেছি, এরপর একটু লাঞ্চটা সেরে ফেলবো এখন।
Two thousand years later.
শুভ বিকাল গায়ে। তো বাড়িতে আজকে আসো নামাজটা পড়ে নিলাম, কারণ আজকে আমার লেট হয়েছে, পাঁচটা বেজে গিয়েছিলো। তাহলে বাড়িতে নামাজটা পড়ে এখন যাবো ফুটবল গ্রাউন্ডে ফুটবল খেলতে। আর ওইদিকে প্রচণ্ড মেঘ করেছে, আর এদিকে এখন নীল আকাশ। পূব দিকে এখন প্রচণ্ড মেঘ করেছে, আর পশ্চিম দিকে কিন্তু এখন নীল আকাশ আছে। তো মেঘ একটু হুড়ুম দাড়ুম আওয়াজ করছে, দেখ বৃষ্টি আসে কিনা। এই যে এদিকে পুরো পূর্ব দিকের দিকে পুরো মেঘ করেছে, দেখো পূর্ব দিকটা, আর এই পশ্চিম দিকটা এখন নীল আছে। গাইস গ্রাউন্ডের দিকে চলে এলাম, এসে করে দেখছি পুরো মেঘ, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি নামিয়ে দিয়েছে, পুরো আকাশ অন্ধকার চারিদিকে। এখানে ভাইরা আছে, মনে হচ্ছে বৃষ্টির প্রচন্ড আজ নামাবে বৃষ্টি, তো বৃষ্টি টিপটা পড়ছে এখন। মারুফ দাদার এখন ড্রেস আপ, বিশাল ব্যাপার। দাদারা সকাল সকাল চলে এসেছে গ্রাউন্ডে খেলাধুলো করতে, আর বৃষ্টির জন্য এখন সকাল দাঁড়িয়ে আছে বড় বড় কিংবদন্তিরা। তো জলদি ড্রেস আপ করো রে ভাই, এ কি লাগাচ্ছে কেরে ব্যান্ডেজ। আর এদিকে ভাইরা এখন রেস্ট নিচ্ছে, বৃষ্টি হচ্ছে তো তার জন্য। এ দেখো এরাই সবকিছু, মানে দুনিয়ায় এরাই উন্নতি করতে এসছে। এসব মিশন তো চলে এসছো। শরীর খারাপ? কি শরীর খারাপ হয়েছে? জ্বর। জ্বর, আল্লাহ, শুকোয় গেল ছেলেটা, শুকোয় গেল। খেলবি না নাকি? তো এই কই জলদি পড় রে। আমাদের অঙ্কিত দা আছে, অঙ্কিত বেনপুরি, সেভেন্টি ফাইভ ডেজ নাকি।